হ্যালো, গুড আফটারনুন ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। স্নান হয়ে গেছে, এখনও ক্রিম কিচ্ছু দেওয়া হয়নি। স্নান করে আগে পুজোটা দিয়ে নিলাম, জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো আনলাম। মানে ঘরে এসে একটু সব কাজ মোটামুটি হয়ে গেছে, এখন শুধু একটু রেডি হবো আর খাওয়া দাওয়া করবো। বাবানও চলে এসেছে স্কুল থেকে, ওকে দিয়ে খেয়ে নিই চলো। তো ভাবলাম তো তোমাদের সাথে তো কথা বলাই হয়নি, গুড মর্নিংও বলা হয়নি, তো আজকে তার গুড মর্নিং বলা হয়নি। তো চলো এখন রেডি হয়ে নিই, রেডি হয়ে খাওয়া দাওয়া করে ডিউটি চলে যাই। ডিউটি থেকে তাড়াতাড়ি চেষ্টা করবো কাজগুলো তাড়াতাড়ি করার, তারপরে সে একটু কীর্তনে যাবো। কালকে তো যেতে পারিনি, তো আজকে মনটা খুব ছুটছে কীর্তনের দিকে। তো চলো আর কথা বলি না, পরে কথা হচ্ছে আবার, এখন রাখছি, নয়তো আর খাওয়ার টাইম হবে না। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে এসে ঘরের মোটামুটি কাজ শেষ, শুধু জামা কাপড়টা গুছানো হয়নি। কোথাও যাবো বললেই তো আর যেতে পারি না বলো, সম্পূর্ণ কাজ করে তারপরে যেতে হয়। এলাম, সন্ধে দিলাম, বাসন মাজলাম, চা করলাম, চা খেলাম, তারপর রেডি হলাম। খালি জামা কাপড়টা গুছানো হয়নি। বাবান ঘুমোচ্ছিলো, ওকে ডাকলাম, ও রেডি হলো, তো আমিও রেডি হয়ে গেছি। তো চলো এখন কীর্তনে যাই, কীর্তনটা শুনে আসি। মনটা ছুটে গেছে কীর্তনের দিকে, সেই কারণে পটাপট অবশ্যই কাজগুলো কমপ্লিট করে তাড়াতাড়ি চলে যাই। তো চলো যাওয়া যাক, আর লেট করলে হবে না।
টাকা দাও আমাকে 10 টাকা, আমি একটা মিষ্টি পান নিয়ে আসি আর একটু চুল নিয়ে আসি।
এই যে মধু,
দাও মা, দাও দাও।
এই যে হরি নামে যাবে। সত্যি করে যারা গৌর হরিকে ভালোবাসে, হরিনামকে যারা ভালোবাসে, নিতাই গৌর হরিবল হরিবল। তাই সবার চরণে আমার এইটুকু নিবেদন মা, যে যেখানে বসে আছে থাকুন, সবাই মিলে আমরা হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করব। তার সঙ্গে মাঝে মাঝে একটু করে সবাই মিলে যে যাহার পাশে বসে আছেন একটু করে মাঝে মাঝে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখবেন, আর মাঝে মাঝে ভক্তকে বক্ষ মাঝে জড়িয়ে ধরবেন। তবে অনেকেই মনে মনে ভাবতে পারেন, আমার পাশে যে বসে আছে ও তো আমার মেয়ে বসে আছে, আমার পাশে যে বসে আছে আমার কাকিমা, জেঠিমা, দিদি ভাই, আপনজনারা বসে আছে, আর আমার পাশে যে বসে আছে ও তো আমার বাড়ির পাশে, ও আবার কবে ভক্ত হলো, ওর চরণ ধুলি আমি কেনই বা অঙ্গে মাখবো? এটা প্রশ্ন আসতে পারে আমাদের। ও আমার কাকু, ও আমার জেঠু, ও আমার দাদা ভাই, ও আমার বাবা, এদের চরণ ধুলি আমি অঙ্গে মাখবো? তবে মাগো, আমাদের বাড়িতে অনেক পরিচয় আছে, কিন্তু ভক্তের বাজারে এখানে কোনো পরিচয় নেই আমাদের। ভক্তের বাজারে আমাদের একটি মাত্র পরিচয়, সেটা হলো সবাই আমরা শ্রীকৃষ্ণের চরণের দাস। নিতাই গৌর হরি। আগে পরে একদিন একদিন আমার অবুঝ প্রাণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদে উঠবে। হরি বল, হরি বল।
সোনা সুরধনির কিনারায় দিয়া পায় নাচে নাগরিক সুন্দর গৌরাঙ্গ।
সবাই সবাই। ওগো সুন্দর গৌরাঙ্গ নাগরী গো, সুন্দর গৌরাঙ্গ
সুন্দর গৌরাঙ্গ
সুরধ্বনির কিনারায়।
নুপুর দিয়া পায় নাচে নাগরিক সুন্দর গৌরাঙ্গ।
সবাই সবাই উঁচু করে উঁচু করে। ও মায়েরা, আমার গৌর সুন্দরী সুন্দর কপালে সুন্দর তিলক
সুন্দর সুন্দর হায় সুন্দর হায় হায় সুন্দর
নাগরিক। সুন্দর গৌরাঙ্গ।
ওই সুরধ্বনির কিনারায় সোনা দিয়া পায় নাচি নাগরিক সুন্দর গৌরাঙ্গ।
উঁচু করে উঁচু করে।
আমার গৌর সুন্দরের বদনটা কেমন গো মা? বদনটা কেমন বাবা? হ্যাঁ, দেখুন তো একটু গৌর সুন্দরের বদনটা কেমন। খুব সুন্দর না? খুবই সুন্দর না? সুন্দর সুন্দর
ওই সুরধ্বনির কিনারায় সোনানুপুর দিয়া পায় নাচে নাগরিক সুন্দর গৌরাঙ্গ। সুরধ্বনির কিনারায় সোনানুপুর দিয়া পায় নাচে নাগরিক সুন্দর গৌরাঙ্গ।
আমি সুরধনির তীরে, তুমি নৌকা বিলাস করবে? যে হ্যাঁ, আমার মনে জেগেছে, আমায় একটা নৌকা এনে দে। গৌরীদাস একটা সুরধনী গঙ্গার তীরে নৌকা এনে দিল। তার নৌকায় সবাইকে ডাকছে, ওরে তোরা সবাই আয়। পারিষদগণ সবাই নৌকায় উঠেছে, সবাই নৌকায় উঠেছে। নৌকায় যখন উঠেছে, প্রভু আমার কি করলেন মা? প্রিয় গদাধর আদি সঙ্গেতে করিয়া নৌকায় বসিলেন হরি নিজে কান্ডারি হয়ে। হ্যাঁ, গাইছে, ব্যাপারটা তো জটিল আছে। হ্যাঁ, প্রভু আমার বলছে, গৌর চাঁদের থেকে নিতাই চাঁদ বড়। নিতাই চাঁদকে ডেকে বলছে, এই দাদা, দাদা, এই দাদা শোন, তুই একটু ঢেড়ি পিটিয়ে দে তো। কি ঢেড়ি পিটিয়ে দে? হ্যাঁ, ঢোল পিটিয়ে দে, ঢোল। হ্যাঁ, ঢোল পিটাবো আর কি বলবো, ঢোল পিটিয়ে দে আর বলে দে যে নৌকায় যে পার হবে আজকে কড়ি লাগবে না, বিনা পয়সায় পার করে দে। ডাক, হা গৌর বলে ডাক, কাঁদতে যদি হয় হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদ। ভেবে দেখ মনে কেউ কারো নয়, মিছে ভূমণ্ডলে
ভেবে মন কেউ কারো নয়, মিছি ভব ভুমণ্ডলে।
গেলে তুমি যার জন্য মর ভেবে দূরের কথা, আমার কাছে জিজ্ঞাসা করতে আসবে না। যতদিন করতে পারবেন ছেলেমেয়েরা।
শিলাভাসী শিলাভাসী নামের গুণে শিলাভাসে, এই নামের গুণে শিলাভাসী, ওরে ভক্ত ভাসী নয়ন জলে।
ওই নামের গুণে শিলা ভাসে জলে, ভক্ত ভাসে নয়ন জলে।
নামের গুণে শিলাভাসী, ওরে ভক্ত ভাসী নয়ন জলে।
ওই নামের মধ্যে বসে রইলা।
ওগো ভব নদী, ভব নদী পার করি দিও। বলো রাধে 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 বলো, বৃন্দাবনে চলো।
বলো রাধে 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 বলো, বৃন্দাবনে চলো।
বলো রাধে রাধে
সবাই সবাই সবাই। জয় জয় শ্রীমতী রাধারানী কি জয়, জয় শ্রীমতী রাধারানী কি, স্বামী সুন্দর কি, মদন মোহন কি, গিরিধারী কি, রাধা গোবিন্দ কি, খোল করতাল কি।
আপন আপন গুরু কি, কৃষ্ণ ভক্তবৃন্দ কি, কৃষ্ণ ভক্ত কমিটি কি, গ্রামবাসী কি, বৃন্দাবন ধাম কি, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে।
হ্যালো বন্ধুরা, তো আমরা কীর্তন শুনে এখন বাড়ি যাচ্ছি গো, আবার কালকে আসবো গো, সেই কারণে এখন বাড়ি যাচ্ছি সবাই। আমাদের দাদা ভাই এসছে। তো বন্ধুরা কীর্তন থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এলবিটা হয়ে গেল, ভিডিও দেওয়া হয়ে গেল। তো রোজ রোজ তো খাওয়া দাওয়ারই ভিডিও শেয়ার করি বলে আজকে রান্না বান্না কিছু শেয়ার করিনি, আজকে শুধু কীর্তনটাই শেয়ার করলাম। সবাই দেখো, আশা করি সবাই ভালো লাগবে। তো আজকের মতো গুড নাইট বলতে হবে সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সাথে দেখা করতে। Good night, tata.